সিরিয়ায় ফ্রান্স ও ব্রিটেনের যৌথ অভিযান, জঙ্গি গোষ্ঠী আইএসের গোপন অস্ত্র ভান্ডার লক্ষ্য করে বিমান হামলা, ভূগর্ভস্থ বাংকার ও টানেল নেটওয়ার্ক ধ্বংসের দাবি। মাদক ও অস্ত্র চোরাচালান মামলায় প্রেসিডেন্ট মাদুরোকে সোমবার তোলা হবে যুক্তরাষ্ট্রের আদালতে। আরও বড় মূল্য দিতে হতে পারে রদ্রিগেজকে, হুঁশিয়ারি ট্রাম্পের। দক্ষিণ ইয়েমেনে আলাদা রাষ্ট্র গঠনে গণভোটের ডাক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসির। হাদ্রামাউতে সরকারি বাহিনীর অবস্থান জোরদার, সব পক্ষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান সৌদির। মিয়ানমারের স্বাধীনতা দিবসে ৬,০০০ বন্দীকে সাধারণ ক্ষমা ঘোষণা জান্তা সরকারের। রয়েছেন বিদেশি নাগরিকও, কারাগারের সামনে স্বজনদের ভিড়। এবং তুষারঝড় তীব্র শীতে বিপর্যস্ত জার্মানির জনজীবন, কয়েকশো ফ্লাইট বাতিল, রেলপথেও অচলাবস্থা। নাশকতার কারণে বার্লিনে বিদ্যুৎহীন কয়েক লাখ মানুষ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্রুকলিনের বন্দি শিবিরে আছেন ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। মাদক ও অস্ত্র চোরাচালানের মামলায় সোমবার ম্যানহাটনের ফেডারেল আদালতে হাজির করা হবে মাদুরো ও তার স্ত্রীকে। এদিকে মাদুরোর চেয়েও বড় মূল্য দিতে হতে পারে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজকে, এমন কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন হামলায় মাদুরোর নিরাপত্তা দলের বড় অংশ নিহত হয়েছে বলে দাবি করেছেন ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী। উদ্ভূত পরিস্থিতিতে সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন।
ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়ার বিরুদ্ধে মাদক এবং অস্ত্র চোরাচালানের অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। যদিও আগে থেকেই এমন অভিযোগ অস্বীকার করে আসছেন মাদুরো। মাদুরোকে আটক করার পর সোমবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের আদালতে প্রথমবারের মতো হাজির করা হবে। রোববার আদালতের এক মুখপাত্রের বরাতে জানা গেছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং স্ত্রী সিলিয়া ফ্লোরেস স্থানীয় সময় দুপুরে ম্যানহাটনের ফেডারেল আদালতে আইনি প্রক্রিয়ার মুখোমুখি হবেন। এদিকে ভেনেজুয়েলার আদালতের আদেশে দেশটির ভাইস প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজ অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন। সোমবার রদ্রিগেজকেও কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন president Donald Trump. The Atlantic সাময়িকীকে দেয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট বলেন, রদ্রিগেজ যদি সঠিক কাজ না করেন তবে তাকে নিকোলাস মাদুরোর চেয়েও বড় মূল্য দিতে হতে পারে।
Thank you very much. This is Steph. Appreciate you being here. Late last night and early today, at my direction, the United States Armed Forces conducted an extraordinary military
president মাদুরোকে আটক করতে মার্কিন অভিযানের বিরোধিতা করায় জবাবে Delcy রদ্রিগেজকে এই সতর্কতা then Trump.
They should read this indictment.
মাদুরোকে আটকের একদিন পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio বলেছেন, ভেনেজুয়েলার সঙ্গে যুদ্ধে জড়ায়নি যুক্তরাষ্ট্র।
They should read what this man did for the last 15 years of his life against the United States, him and his wife. He was arrested. Obviously, this was not a friendly territory.
ভেনেজুয়েলার বাকি নেতারা সঠিক সিদ্ধান্ত নিলে যুক্তরাষ্ট্র দেশটির সঙ্গে কাজ করতে প্রস্তুত বলেও মন্তব্য করেন তিনি।
So in order to arrest him, we had to ask the Department of War to become involved in this The Department of War went in, they hit anything that was a threat to the agents that were going in to arrest them, and they hit anything that was a threat on the way out, and they hit anything that was a threat to them while they were on the ground.
বলেন, তেলের জন্য মাদুরোকে আটক করা হয়নি, তবে ভেনেজুয়েলার তেল উত্তোলনের জন্য পশ্চিমা দেশের অনেক company আগ্রহী বলে জানান Rubio.
Secuestro del ciudadano Nicolás Maduro Moros, presidente constitucional de la República Bolivariana de Venezuela, nuestro comandante en jefe, y de su señora esposa, la primera dama, doctora Cilia Flores de Maduro.
এদিকে মার্কিন অভিযানে Maduro আটক হওয়ার সময় তার নিরাপত্তা দলের সদস্যদের একটি বড় অংশ নিহত হয়েছেন বলে জানিয়েছেন ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী Vladimir Padrino. তবে টেলিভিশনে দেয়া বক্তব্যে Padrino নিহতের সংখ্যা উল্লেখ করেননি। অপরদিকে ভেনেজুয়েলায় অভিযানে আহত মার্কিন সেনাদের শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস।
Hecho perpetrado ayer sábado 3 de enero de los corrientes, luego de asesinar a sangre.
রোববার জ্যেষ্ঠ এক কর্মকর্তার বরাত দিয়ে CNN জানায়, অভিযানে আহত মার্কিন সেনাদের আঘাত হালকা ছিল এবং আহত সবাই স্থিতিশীল ও ভালো অবস্থায় রয়েছেন। ভেনেজুয়েলা ইস্যুতে সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন।
We vote on the Commission proposal by roll call. Vote is open.
বর্তমান সংকট যেন কোনোভাবেই বড় ধরনের সংঘাতের দিকে না যায়, ইইউ say বিষয়েও সতর্ক থাকতে বলেছে।
Vote is closed.
ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান এক বিবৃতিতে ভেনেজুয়েলার জনগণের নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের অধিকারকে সম্মান জানানোর আহ্বান জানান। তিনি উল্লেখ করেন, জনগণের ইচ্ছার প্রতিফলনই হবে ভেনেজুয়েলায় গণতন্ত্র পুনরুদ্ধার ও বর্তমান সংকট সমাধানের একমাত্র পথ।
সিরিয়ায় জঙ্গি গোষ্ঠী আইএসের গোপন অস্ত্র ভান্ডার লক্ষ্য করে যৌথ বিমান হামলা চালিয়েছে যুক্তরাজ্য ও ফ্রান্স। পালমিরার উত্তরে পাহাড়ি এলাকায় ভূগর্ভস্থ বাংকার ও টানেল নেটওয়ার্ক ধ্বংসে ব্যবহার করা হয়েছে গাইডেড বোমা। লন্ডনের ভাষ্য মতে আইএসের পুনরুত্থান ঠেকাতে মিত্রদের সঙ্গে সামরিক চাপ অব্যাহত রাখার স্পষ্ট বার্তা দিতেই এই অভিযান। তবে এ নিয়ে কোনো মন্তব্য করেনি দামেস্ক।
মধ্যপ্রাচ্যে ইসলামিক স্টেটের পুনরুত্থান ঠেকাতে সামরিক চাপ জোরদার করেছে পশ্চিমারা। রোববার সিরিয়ায় ইসলামিক স্টেট বা আইএসের একটি ভূগর্ভস্থ অস্ত্রভাণ্ডারে যৌথ বিমান হামলা চালানোর দাবি করেছে যুক্তরাজ্য ও ফ্রান্স। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রয়্যাল এয়ারফোর্সের টাইফুন যুদ্ধবিমান ফরাসি যুদ্ধবিমান বাহিনীর সঙ্গে এই অভিযানে অংশ নেয়। গোয়েন্দা তথ্য বিশ্লেষণের পর কর্মকর্তারা নিশ্চিত হন, সিরিয়ার মধ্যাঞ্চলের ঐতিহাসিক পালমিরার উত্তরে পাহাড়ি এলাকায় থাকা ওই স্থাপনাটি আইএস অস্ত্র ও বিস্ফোরক মজুদের জন্য ব্যবহার করছিল। গভীর রাতে চালানো হামলায় ভূগর্ভস্থ বাংকারে প্রবেশের একাধিক টানেল লক্ষ্য করে পেভওয়ে 4 গাইডেড বোমা ব্যবহার করা হয়। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, হামলায় বেসামরিক হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি এবং সব বিমান নিরাপদে ঘাঁটিতে ফিরে গেছে। টাইফুন FGR-4 যুদ্ধবিমানগুলোকে আকাশে জ্বালানি সরবরাহ করে ভয়েজার ট্যাঙ্কার। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এই অভিযান প্রমাণ করে আইএস পুনরুত্থান ঠেকাতে মিত্রদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ লন্ডন। তিনি অভিযানে অংশ নেওয়া সশস্ত্র বাহিনীর সদস্যদের পেশাদারিত্ব ও সাহসিকতার জন্য ধন্যবাদ জানান।
২০১৪ সাল থেকে আন্তর্জাতিক জোটের অংশ হিসেবে সিরিয়া ও ইরাকে আইএস লক্ষ্য করে ড্রোন ও যুদ্ধবিমান ব্যবহার করছে রয়্যাল এয়ারফোর্স। জাতিসংঘের হিসাব অনুযায়ী এখনও সিরিয়া ও ইরাকে আইএসের ৫ থেকে ৭ হাজার যোদ্ধা সক্রিয় রয়েছে। গত নভেম্বরে নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বে সিরিয়া যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন আইএস বিরোধী জোটে যোগ দেয়। এই জোটের লক্ষ্য আইএসের অবশিষ্ট শক্তি নির্মূল করা। এই যৌথ বিমান হামলাকে আইএসের অবকাঠামো দুর্বল করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন নিরাপত্তা বিশ্লেষকরা।
ইয়েমেনে সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল STC গণভোটের মাধ্যমে আলাদা রাষ্ট্র গঠনের ডাক দিয়েছে। তবে রিয়াদ সব পক্ষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে। ইয়েমেনের হাদ্রামাউতে সরকারি বাহিনীর অবস্থান আরও শক্ত করার বার্তা দিলেন মাঠ পর্যায়ের সেনা সদস্যরা। এদিকে সৌদি সমর্থিত ইয়েমেন সরকার আরব সাগরের গুরুত্বপূর্ণ বন্দর নগরী মুকাল্লা পুনরুদ্ধার করেছে। এছাড়া এডেন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধের দায় নিয়ে সরকারি বাহিনী ও এসটিসির মধ্যে চলছে পাল্টাপাল্টি অভিযোগ।
ইয়েমেন ভেঙে যাওয়া যেন ক্রমশই বাস্তবতায় রূপ নিচ্ছে। স্থানীয় সময় রোববার যুদ্ধ বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে ইয়েমেনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল STC দেশটির দক্ষিণাঞ্চলকে আলাদা করতে গণভোটের ডাক দিয়েছে। সংগঠনটির অভিযোগ, একসময় মিত্র সৌদি আরব তাদের সেনাদের ওপর হামলা চালাচ্ছে। অন্যদিকে সৌদি আরব সব পক্ষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে। সৌদি সমর্থিত ইয়েমেন সরকার জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত সমর্থিত দক্ষিণী বিচ্ছিন্নতাবাদীদের কাছ থেকে তারা আরব সাগর উপকূলের বন্দর নগরী মুকাল্লার নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করেছে। মুকাল্লা পুনরুদ্ধারের আগে সৌদি সমর্থিত বাহিনী হাদ্রামাউতের গুরুত্বপূর্ণ কয়েকটি স্থানের নিয়ন্ত্রণ নিয়েছে। প্রদেশটি বিস্তীর্ণ মরুভূমি নিয়ে গঠিত এবং ইয়েমেনের অন্যতম বড় এলাকা। ইয়েমেনের হাদ্রামাউতে সরকারি বাহিনীর অবস্থান আরও শক্ত করার বার্তা দিয়েছেন মাঠ পর্যায়ের সেনা সদস্যরা। স্থানীয় বাহিনী ও সৌদি সমর্থিত হোমল্যান্ড শিল্ড বাহিনীর মধ্যে সমন্বয়ের কথা তুলে ধরেন তারা। সরকার পক্ষ বলছে, প্রদেশ ও পুরো অঞ্চলে নিরাপত্তায় এসব বাহিনী একসঙ্গে কাজ করছে। নেশন শিল্ড বাহিনী, হাদ্রামাউত প্রোটেকশন ফোর্সেস এবং হাদ্রামি এলিট, এই তিনটি বাহিনী হাদ্রামাউত প্রদেশের পাশাপাশি পুরো অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। এদিকে ইয়েমেনের এডেন আন্তর্জাতিক বিমানবন্দর দীর্ঘদিন বন্ধ থাকায় মানবিক সংকট আরও গভীর হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। চলতি মাসের শুরুতে ইয়েমেনি সরকারি বাহিনী ও সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের মধ্যে উত্তেজনা বাড়ার পর থেকে প্রায় সব বাণিজ্যিক ফ্লাইট স্থগিত রয়েছে। বর্তমানে সৌদি আরবের জেদ্দা ও রিয়াদের সঙ্গে কয়েকটি ফ্লাইট চালু থাকায় শত শত যাত্রী বিমানবন্দরে আটকে পড়েছেন। বিমানবন্দর বন্ধের দায় নিয়ে সৌদি সমর্থিত সরকার ও ইউএই সমর্থিত এসটিসির মধ্যে চলছে পাল্টাপাল্টি অভিযোগ। সরকার বলছে, জরুরি অবস্থার আওতায় কিছু রুটে নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে এবং এসটিসি বিমানবন্দরের কার্যক্রম স্থগিত করেছে। আর এসটিসি দাবি করছে, পূর্ব ঘোষণা ছাড়াই আরোপিত বিধিনিষেধই সংকটের কারণ।
বছরে প্রথমবারের মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। জাপান সাগর লক্ষ্য করে ছোঁড়া হয় একাধিক ক্ষেপণাস্ত্র। উৎক্ষেপণ শনাক্ত করে উদ্বেগ প্রকাশ করেছে প্রতিবেশী দেশ জাপান ও দক্ষিণ কোরিয়া।
নতুন বছরের আমেজ কাটতে না কাটতেই আবারও উত্তেজনা শুরু হয়েছে জাপান সাগর ঘিরে। বছরের শুরুতেই উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে বলে অভিযোগ করেছে প্রতিবেশী দক্ষিণ কোরিয়া। এক বিবৃতিতে দেশটি জানায়, উত্তর কোরিয়া আবারও তাদের পূর্ব উপকূলের দিকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। এ ঘটনায় নিন্দা জানিয়েছেন জাপানের প্রতিরক্ষা মন্ত্রী। তবে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। প্রতিরক্ষা খাতে সক্ষমতা বাড়াতে মরিয়া হয়ে উঠেছে উত্তর কোরিয়া। অস্ত্রের উৎপাদন বৃদ্ধির দিকে জোর দিচ্ছে কিম প্রশাসন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, গত ৩ সপ্তাহে তৃতীয় কারখানা পরিদর্শন করেছেন সর্বোচ্চ নেতা কিম জং উন। কেসিএনের দাবি অনুযায়ী কারখানায় উৎপাদিত অস্ত্রগুলো স্বল্প দূরত্বের টেকনিক্যাল গাইডেড ক্ষেপণাস্ত্র, যা যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্কের মতো চলমান সামরিক লক্ষ্যবস্তুতে সহজেই আঘাত হানতে সক্ষম। কিম জং উন কারখানা পরিদর্শনকালে এসব ক্ষেপণাস্ত্রের উৎপাদন বর্তমানের তুলনায় ২.৫ গুণ পর্যন্ত বাড়ানোর নির্দেশ দিয়েছেন। বিশ্লেষকদের মতে, ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির নবম কংগ্রেসকে সামনে রেখে সামরিক শক্তি প্রদর্শনের অংশ হিসেবেই উত্তর কোরিয়া এই ধারাবাহিক অস্ত্র পরিদর্শন এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করছে।
ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা প্রধান কিরিলো বুডানভকে নিজের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। রাশিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষার শক্তি জোরদার ও যুক্তরাষ্ট্রের শান্তি আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেই তাকে এই নিয়োগ দেওয়া হয়েছে বলে জানানো হয়। 2020 সাল থেকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান গোয়েন্দা পরিচালনা বিভাগের নেতৃত্বে ছিলেন তিনি। জেলেন্সকির দীর্ঘদিনের বিশ্বস্ত অ্যান্ড্রু ইয়ারমাকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলে তাকে এই পদে বসানো হয়। রাশিয়ার বিরুদ্ধে গোপন ও সামরিক অপারেশন পরিচালনার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে বুডানভের। পুরানো নোটের বিনিময়ে নতুন ব্যাংক নোট নিচ্ছেন সিরিয়ার বাসিন্দারা। আসাদ সরকারের আমলের নোট বদলের মাধ্যমে দেশটির মুদ্রার মানোন্নয়নের উদ্দেশ্যেই এই পদক্ষেপ বলে জানিয়েছে সরকার। যদিও এই পদক্ষেপ দেশটিতে মুদ্রাস্ফীতি বাড়িয়ে দেবে বলে শঙ্কা প্রকাশ করেছেন ব্যাংকাররা।
বাশার আল আসাদের পতনের পর সিরিয়া পুনর্গঠনের দায়িত্ব নিয়েছেন নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। যুদ্ধবিধ্বস্ত দেশটির অর্থনীতি থেকে শুরু করে অবকাঠামোগত উন্নয়ন করতে নিচ্ছেন নানা পদক্ষেপ। তারই অংশ হিসেবে নতুন ব্যাংক নোট ছাপানোর উদ্যোগ নেয় সারা প্রশাসন। দেশটির মুদ্রার মানকে তলানিতে পৌঁছানো থেকে বাঁচাতে 2026-এর জানুয়ারির 1 তারিখ থেকেই নোট বদলের কার্যক্রম শুরু হয়েছে। স্থানীয় সময় শনিবার থেকে ব্যাংকের নাগরিকদের আনাগোনা লক্ষ্য করা যায়। নতুন নোটে দুইটি শূন্য কমে যাচ্ছে, যাকে মুদ্রার পুনঃমূল্যায়ন বলে। এতে মুদ্রার মান একই থাকলেও এর পরিবর্তে সমতুল্য ছোট সংখ্যার নোট ব্যবহার করা হয়। এতে বাজারে ছাড়া হয়েছে 10 থেকে শুরু করে 500 সিরিয়ান পাউন্ড পর্যন্ত বিভিন্ন মানের নোট, যেখানে থাকছে গোলাপ, গম, জলপাই, কমলা সহ সিরিয়ার জনপ্রিয় বিভিন্ন কৃষি সংক্রান্ত প্রতীক। প্রেসিডেন্ট সারা বলেন, নতুন নোটের নকশা দেশের জাতীয় পরিচয়ের বহিঃপ্রকাশ হবে, যেখানে ব্যক্তি পূজার ছিটে ফোঁটা থাকবে না। সরকারের এই পদক্ষেপকে ইতিবাচক দৃষ্টিতে দেখছেন বাসিন্দারা।
এটা বেশ বড় একটা পার্থক্য, বেশ বড়। পুরনো টাকা দিয়ে বেচাকেনা করতে হলে আমাদের বস্তা ভর্তি করে পাউন্ড নিয়ে যেতে হতো। সবসময় ডাকাতের ভয়ে দিন কাটাতে হতো আমাদের।
يسرقوا منك.
هلا بتلبك 100%
অবশ্যই আমরা প্রথমে কিছুটা এলোমেলো করে ফেলব, যেমন 10 লাখ পাউন্ড মানের নোট হয়ে যাচ্ছে 10,000 পাউন্ডের।
بتلبك لها شي شهر، شهر وشوي لا ياخذوا عليها.
সবচেয়ে ভালো দিক হচ্ছে এখন আমরা স্বাচ্ছন্দ্যে মানিব্যাগের টাকা রাখতে পারবো।
هلا في ناس تخرب، هلا بعض محلات فت عليها بتلاقي كاتبين بالوطني يعني بالسوري القديمة.
সরকারের এই পদক্ষেপের জন্য তাদের ধন্যবাদ প্রাপ্য।
তবে ব্যাংকারদের মধ্যে দেখা যাচ্ছে দোটানা। অনেকে আশঙ্কা করছেন এতে দেশের বাজারে মুদ্রাস্ফীতি বাড়বে, কমে যাবে জনগণের ক্রয় ক্ষমতা। যদিও কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের দাবি, গোটা প্রক্রিয়াটি মসৃণ ও শৃঙ্খলা মেনেই করা সম্ভব হবে।
ভেনেজুয়েলার কাছে প্রায় 303 বিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল রয়েছে। গত 50 বছরেও পাইপলাইনগুলো আধুনিকায়ন না করায় তেল উৎপাদনের পরিমাণ খুবই কম। দেশটির রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি বলছে, বর্তমানে ভেনেজুয়েলা দিনে মাত্র 10 লাখ ব্যারেল তেল উত্তোলন করে থাকে, যা বিশ্ব উৎপাদনের মাত্র 0.8%। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারে প্রবেশের সুযোগ পুরোপুরি ফিরে এলেও ভেনেজুয়েলার তেল উৎপাদন আগের অবস্থায় ফিরতে বছরের পর বছর সময় ও বিপুল অর্থ লাগবে।
যুক্তরাষ্ট্রের নির্দেশে স্থানীয় সময় শনিবার ভেনেজুয়েলায় হামলা ও প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সস্ত্রীক আটকের পর ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদের নিয়ন্ত্রণ নেওয়ার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফ্লোরিডার মারে লাগোতে এক সংবাদ সম্মেলনে দেশটির প্রায় ধ্বংস হয়ে যাওয়া তেল শিল্প পুনর্গঠনে মার্কিন কোম্পানিগুলোকে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করতে উৎসাহিত করা হবে বলেও জানান তিনি। মার্কিন জ্বালানি তথ্য প্রশাসন বলছে, ভেনেজুয়েলার কাছে প্রায় 303 বিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল রয়েছে, যা বিশ্বের মোট তেল মজুদের প্রায় ১/৫। কিন্তু সম্ভাবনার তুলনায় দেশটির বাস্তব উৎপাদন খুবই কম। বর্তমানে ভেনেজুয়েলা দিনে মাত্র 10 লাখ ব্যারেল তেল উৎপাদন করে থাকে, যা বিশ্ব উৎপাদনের মাত্র 0.8%। 2013 সালে মাদুরো সরকার এবং তার আগের সাবেক হুগো শাভেজ সরকার ভেনেজুয়েলার তেল শিল্প ধ্বংস করে ফেলেছেন বলে দাবি প্রাইস ফিউচার্স গ্রুপের জ্যেষ্ঠ বাজার বিশ্লেষক ফিল ফ্লিনের। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারে প্রবেশের সুযোগ পুরোপুরি ফিরে এলেও ভেনেজুয়েলায় তেল উৎপাদন আগের অবস্থায় ফিরতে বছরের পর বছর সময় এবং বিপুল অর্থ লাগবে। দেশটির রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি PDVSA জানিয়েছে, গত 50 বছরে দেশটির তেলের পাইপলাইনগুলো আধুনিকায়ন করা হয়নি। এমনকি সর্বোচ্চ উৎপাদন ক্ষমতায় ফিরতে অবকাঠামো উন্নয়নে প্রায় $58 বিলিয়ন খরচ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ভেনেজুয়েলার তেল অন্যান্য দেশের তুলনায় তুলনামূলক ভারী এবং সালফারযুক্ত, তাই এটি উত্তোলন ও পরিশোধনে বিশেষ যন্ত্রপাতি ও দক্ষতা দরকার। আন্তর্জাতিক তেল কোম্পানিগুলো সেই সক্ষমতা থাকলেও নিষেধাজ্ঞার কারণে তারা সেখানে কাজ করতে পারেনি। ভেনেজুয়েলার এই ভারী তেল ডিজেল, অ্যাসফল্ট ও শিল্প কারখানার জ্বালানির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাজার বিশ্লেষকদের মতে, বিশ্বজুড়ে ডিজেলের সংকটের অন্যতম কারণ ভেনেজুয়েলার তেলের ওপর নিষেধাজ্ঞা। তবে সবকিছু ঠিকঠাক এগোলে এবং মার্কিন কোম্পানিগুলো ভেনেজুয়েলার তেল শিল্প পুনর্গঠনের সুযোগ পেলে এটি বৈশ্বিক তেলের বাজারে বড় পরিবর্তন আনতে পারে বলেও ধারণা তাদের।